এডিবি বাংলাদেশ সামাজিক সুরক্ষা বাড়াতে ২৫০ মিলিয়ন ডলার অনুমোদন করেছে। এশীয় উন্নয়ন ব্যাংক (এডিবি) এবং বাংলাদেশ সরকার আজ বাংলাদেশের সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে ২৫০ মিলিয়ন ডলার ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। সোমবার রাজধানীতে ইআরডিতে এক অনুষ্ঠানে বাংলাদেশ ও এডিবির পক্ষে যথাক্রমে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং এডিবির কান্ট্রি ডিরেক্টর এডিমন গিন্টিং এ ঋণ চুক্তিতে স্বাক্ষর করেন। সেকেন্ড স্ট্রেংথেনিং সোশ্যাল রেজিলিয়েন্স প্রোগ্রামের লক্ষ্য সুরক্ষার কভারেজ এবং দক্ষতা বৃদ্ধি, সুবিধাবঞ্চিত মানুষের আর্থিক অন্তর্ভুক্তি উন্নত করা এবং বৈচিত্র্যময় সুরক্ষা চাহিদার প্রতিক্রিয়া শক্তিশালী করা, কান্ট্রি ডিরেক্টর এডিমন জিন্টিং বলেছেন। প্রথম স্ট্রেংথেনিং সোশ্যাল রেজিলিয়েন্স প্রোগ্রামের উপর ভিত্তি করে ২০২২ সালের জুনে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় প্রোগ্রামটি বাংলাদেশ সামাজিক সুরক্ষার জন্য নীতি, নিয়ন্ত্রক এবং প্রাতিষ্ঠানিক পরিবেশ উন্নত করতে সাহায্য করে, গিন্টিং যোগ করেছেন। একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এডিবি এর এই নতুন কর্মসূচি বাংলাদেশ সামাজিক সুরক্ষা ব্যবস্থার প্রতিরক্ষামূলক এবং প্রতিরোধমূলক ক্ষমতা জোরদার করতে জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশল ২০২১-২০২৬-এর দ্বিতীয় ধাপের কর্ম পরিকল্পনাকে সমর্থন করে। প্রোগ্রামটি সামাজিক সুরক্ষা প্রোগ্রাম পরিচালনায় দক্ষতা উন্নত করতে, সবচেয়ে দুর্বলদের জন্য সুরক্ষা বাড়াতে এবং অবদানকারী সুরক্ষা প্রকল্পগুলি প্রবর্তনের মাধ্যমে সামাজিক সুরক্ষার সুযোগ উন্নত করতে সহায়তা করবে। এটি দুর্বলতা, বর্জন এবং আরও দারিদ্র্যের মধ্যে পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করবে। প্রোগ্রামটি দারিদ্র্য কমাতে নগদ ভিত্তিক সামাজিক সুরক্ষা কর্মসূচির জন্য সুবিধাভোগীর বেঁচে থাকার একটি যাচাইকরণ স্কিম প্রবর্তন করে। এটি দক্ষতা এবং কার্যকারিতা উন্নত করার জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দুটি নগদ ভিত্তিক সুরক্ষা প্রোগ্রামকে একীভূত করে। উপযুক্ত সহায়তা নির্ধারণে সাহায্য করার জন্য জলবায়ু পরিবর্তনজনিত বিপর্যয়ের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে এমন ব্যক্তিদের শনাক্তকরণ সহ জলবায়ু দুর্বলতার বিরুদ্ধে স্থিতিস্থাপকতা জোরদার করার জন্য এটি জলবায়ু অভিযোজিত ব্যবস্থাগুলিকে সামাজিক সুরক্ষায় একীভূত করবে। এডিবি এর সহায়তা বিধবা ভাতা কর্মসূচির আওতায় সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি করে এবং ট্রান্সজেন্ডারদের জন্য জীবিকা সহায়তা কর্মসূচির কভারেজ সম্প্রসারণের মাধ্যমে দুর্বল নারী ও ট্রান্সজেন্ডারদের সুরক্ষাকে শক্তিশালী করে। এছাড়াও, বাংলাদেশ ব্যাংক নারী উদ্যোক্তাদের জন্য ক্ষুদ্র উদ্যোগ পুনঃঅর্থায়ন প্রকল্পের জন্য তার তহবিল দ্বিগুণ করছে, যাতে নারী ক্ষুদ্র ব্যবসায়ী অপারেটরদের আর্থিক সেবায় প্রবেশাধিকার সম্প্রসারিত করা যায়।
কর্মসূচির আরেকটি উদ্দেশ্য হল তৈরি পোশাক খাতের উপর দৃষ্টি নিবদ্ধ করে কর্মসংস্থান ইনজুরি স্কিম পাইলটের শাসন ব্যবস্থাকে শক্তিশালী করা। এছাড়াও এটি একটি ত্রিপক্ষীয় কমিটি গঠনে সমর্থন করে, যার মধ্যে কর্মী সমিতি, নিয়োগকর্তার সমিতি এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের অধীনে কর্মীদের জন্য সরকার ভিত্তিক সামাজিক সুরক্ষা দেশের সামাজিক বীমাকে আরও উন্নয়নে একটি মূল প্রাতিষ্ঠানিক ব্যবস্থা হিসাবে দাঁড় করাবে। এই স্কিম কাজ করতে নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। পরিকল্পনা, পদ্ধতি, রেখাচিত্র, নকশা, ছক, পরিলেখ, তালিকা, সূচি, প্রণালী, তন্ত্র, কর্ম, পরিকল্পনা, পরিকল্পনা করা, পরিকল্পনা রচনা করা, নকশা রচনা করা। এডিবির কারিগরি সহায়তা বিশেষ তহবিল টিআইএসএফ 7 থেকে $1 মিলিয়ন অনুদান এবং প্রোগ্রাম বাস্তবায়নে সহায়তা করার জন্য কমিউনিটি রেজিলিয়েন্স ফাইন্যান্সিং পার্টনারশিপ সুবিধার অধীনে এডিবি প্রশাসিত Community Resilience Partnership Program Trust Fund থেকে আরও $1 মিলিয়ন অনুদান প্রদান করবে। প্রযুক্তিগত এবং নীতিগত বিশ্লেষণ এবং প্রাসঙ্গিক সরকারি সংস্থাগুলির সক্ষমতা বৃদ্ধি করতে এটা কাজ করবে। এডিবি বাংলাদেশ সামাজিক